এই স্টল আমরা যেদিন খুলি তার 3 দিনের মাথায় আগরতলা পৌর নিগম ড্রজার নিয়ে এসে প্রকাশ্যে আমাদের অগ্রিম কোনো কথা আমাদের সঙ্গে না বলে, কোনো নোটিশ না করে আমাদের স্টল ভেঙে দিয়েছেন। এবং আমরা মনে করি এটা হচ্ছে বিজেপির নির্দেশে আগরতলা পৌর নিগমের মেয়র এই কাজটা দায়িত্ব নিয়ে করেছেন। এবং তার থেকে অবাক করার বিষয় হচ্ছে, আমাদের এই দুর্গা উৎসবে, উৎসবের মধ্যে বই বিক্রি, আমরা মনে করি বই এবং উৎসব তার থেকে আলাদা করার কোনো সুযোগ আমাদের সামনে নেই। বইয়ের মতন বিষয় বিজেপি সহ্য করতে পারে না। কেন পারে না? এটা তার মতাদর্শগতভাবে বিজেপি আরএসএস এর হাত ধরে যে বিজেপি তৈরি হয়েছে, তার পেছনে আছে ফেসিবাদী শক্তির মতাদর্শ, ফেসিস্ট মতাদর্শ। সেই মতাদর্শ থেকে আরএসএস এর জন্ম, আর সেই আরএসএস এর গর্ভে বিজেপির জন্ম। ফলে আমরা দেখেছিলাম পৃথিবীর বুকে জার্মানিতে হিটলার বই পুড়িয়ে যজ্ঞ করেছেন, বই পুড়িয়ে উৎসব করেছেন। হিটলার যখন বই পুড়ে, হাজার হাজার বই পুড়ে উৎসব করেন, সেই মতাদর্শে অনুপ্রাণিত হয়ে আগরতলা পৌর নিগমের মেয়র উৎসবে আমাদের বই স্টলটা ভেঙে দিলেন। বই স্টল ভাঙার কয়েক ঘন্টার মধ্যে আমাদের সংবাদ মাধ্যমকে আমাদের রাজ্যের আগরতলা পৌর নিগমের মেয়র তিনি মিডিয়ার সামনে বলছেন যে উৎসবের মধ্যে বই বিক্রি করা একটা ব্যাড প্র্যাকটিস। গোটা রাজ্যের মানুষ অবাক হয়েছিলেন যে বই বিক্রি করা ব্যাড প্র্যাকটিস। আমরা মনে করি আগরতলা পুর নিগমের মেয়র উৎসবে বই বিক্রি ব্যাড প্র্যাকটিস যা বলেছেন, এটা বিজেপির মতাদর্শগত কথা, এটা বিজেপির আইডিওলজিক্যাল তাদের যা অবস্থান, সেই অবস্থান থেকে বলেছেন, একদম ভুল। এই মেয়র বলেননি, মেয়র সঠিকভাবেই বলেছেন। কারণ হিটলার যখন বই পুড়িয়ে উৎসব করে, সেই হিটলার থেকেই শিক্ষা নিয়ে আরএসএস, আরএসএস এর গর্ভে বিজেপি, আর বিজেপির হয়েই তো প্রাক্তন কংগ্রেসের নেতা শ্রদ্ধেয় দীপক মজুমদার এখন আগরতলা পৌর নিগমের বিজেপির মেয়র। ফলে উনি কত বেশি বিজেপি, কত বেশি আরএসএস, এটা বুঝাতে হবে আজকের বিজেপিকে। বিজেপির নির্দেশে তাই আমাদের স্টলটা ভেঙে দিলেন। এবং উৎসবে স্টল ভেঙে দেওয়া, আমাদের উৎসবের মধ্যে স্টল ভেঙে দিয়েছেন। আমরা ঠিক করেছি আমাদের প্রতিষ্ঠা দিবস নৌজওয়ান ভারতবর্ষ, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যে নৌজওয়ান ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন ভগৎ সিং এর নেতৃত্বে, তার 100 বছর পূর্তিতে আমরা যারা উৎসবে বই স্টল ভেঙে দেন, তাদের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে আমরা বই উৎসব করব। এবং এরকম একটা প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে আমরা বই স্টল ভাঙার পর সেদিন উৎসবের মধ্যে মিছিল করতে পারিনি, প্রকাশ্যে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারিনি। কিন্তু আমরা মনে করেছি প্রতিবাদের একটাই রূপ শুধুমাত্র রাস্তায় মিছিল শুধুমাত্র না। আমরা মনে করি এই যে ফেসিস্ট শক্তির এই ধরনের চিন্তা, এই ধরনের চেতনা যা মানুষের উপর জোর করে চাপিয়ে দিতে চাইছেন, তার বিরুদ্ধে আমাদের বই উৎসব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তার জন্য সবাইকে আমরা আহ্বান রাখছি। আমরা এটাও জানি যে কেন ডিওয়াইএফ এর যুব সংগ্রামের উপর এত ক্ষোভ মাননীয় মেয়র সাহেবের, কেন বিজেপি আগরতলা শহরের সমস্ত রাস্তা দখল করে নানা ফুটপাত খুলেছেন। এখনো আগরতলা সিটি সেন্টারের সামনে দুই দিকে রাস্তার দুই পাশে অসংখ্য ব্যবসায়ীরা প্রতিদিন ব্যবসা করছেন রাস্তার উপর দাঁড়িয়ে। আমরা তার আপত্তি করছি না, কিন্তু বুক স্টলটাই কেন, ডিওয়াইএফআই স্টলটাই কেন তাদের টার্গেট? তাদের টার্গেট হচ্ছে যে ডিওয়াইএফআই এই গত কয়েক বছর যাবৎ ধারাবাহিকভাবে তাদের যা গুড প্র্যাকটিস নেশা বিক্রি করা, তাদের যা ব্যাড প্র্যাকটিস মানুষের উপর আক্রমণ করা, তোল্লাবাজি করা, নেগোসিয়েশন মাফিয়া করা, জমির দালালি করা, এই যে বিজেপির মেয়র সাহেবের যা যা গুড প্র্যাকটিস আছে, বিশেষ করে নেশার মতন তাদের যে গুড প্র্যাকটিস, তার বিরুদ্ধে ডিওয়াইএফআই প্রতিদিন রাস্তায় নেমে লড়াই করছেন। প্রতিদিন আমরা পুলিশ প্রশাসনের উপর চাপ তৈরি করছি, আমরা নেশার বিরুদ্ধে প্রতিদিন লড়াই করছি। এই যে নেশার বিরুদ্ধে ডিওয়াইএফ এর যে লড়াই, এই লড়াইয়ে রাজ্যের বেশিরভাগ মানুষ আমাদের পাশে দাঁড়াচ্ছেন। তাতে এই যে নেশা কারবারি, যারা এই নেশাকে গুড প্র্যাকটিস বলেন বাণিজ্য করা, তাদের সমস্যায় পড়তে হচ্ছে। আর এই সমস্যায় পড়ে নেশা বিক্রি করা যাদের কাছে গুড প্র্যাকটিস, তারা ক্ষোভে, বিক্ষোভে, যন্ত্রণায় বিদ্ধ হয়ে আরএসএস এর মতাদর্শকে মাথায় নিয়ে উৎসবের মধ্যে আমাদের বুক স্টলটা ভেঙে দিলেন। মানে বিজেপি যখন এই বামপন্থী কোনো নেতার কে জ্ঞান দেয়, এটা আশ্চর্যের বিষয়। আমরা তো আপনাদের মধ্যে দিয়ে তিনি মানিক সরকার সম্পর্কে বলছেন, গতকালকে দেখলাম প্রাক্তন অর্ধসময়ের মুখ্যমন্ত্রী, ত্রিপুরা রাজ্যে মুখ্যমন্ত্রী থাকাকালীন কেন ওনাকে মুখ্যমন্ত্রী থেকে সরতে হলো, তার পেছনে কি সত্য, এটা আগে বলুক না। কিন্তু অনেক কথা বলেন, আগে এটা বলুক না বিপ্লব দেব মহাশয় যে কেন ওনাকে রিজাইন দিতে হলো, তারপর তিনি শালীন অশালীন শব্দ, জ্ঞান, ভাষা জ্ঞান আমরা ওনার কাছ থেকে শিখব। এর পরের ঘটনাগুলো আর বললাম না।
এরপরে ঘটনাগুলো বললাম না। ঘর থেকে, ঘর থেকে, নিজের ঘর থেকে আগে শিক্ষা দেওয়া উচিত। রাজ্যের মানুষকে যারা জ্ঞান দেয়, তাদের উদ্দেশ্যে বলবো, আপনি আপনার ঘর থেকে আগে বুঝুন ঘরে কি চলছে, আপনার পারিবারিকভাবে আপনার অবস্থান কি, তারপর ত্রিপুরার কথা ভাবুন, ত্রিপুরার মানুষকে জ্ঞান দেন। সাংবাদিক সম্মান করে যারা বড় বড় কথা বলছে, মানিক সরকার সম্পর্কে জ্ঞান দিচ্ছেন, জিতেন চৌধুরী সম্পর্কে ভাষা জ্ঞান দিচ্ছেন। আমরা চিনি না, রাজ্যের মানুষ জানে না। আমরা বলছি, আমরা কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করি না বলে আমরা এই সমস্ত বিষয় মিডিয়ার সামনে তুলছি না। রাজ্যের মানুষ, সব মানুষ আক্রান্ত, সব মানুষ আক্রান্ত, কেউ বাদ নাই। আমাদের রাজ্যের গত 7.5 বছরে সংবাদপত্রের অফিস ভাঙা হয়েছে, সংবাদপত্রের অফিসের ভিতরে আগুন লাগানো হয়েছে, সংবাদপত্রের মালিকের গাড়িতে আগুন লাগানো হয়েছে, সিপিএম এর অফিস, সিপিআই এর অফিস, জেলা অফিস থেকে দরকার শত শত অফিসে আগুন লাগানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে, তোলাবাজি চলছে, ব্যবসা নেগোসিয়েশনের বাণিজ্য চলছে। এখন রেলে করে রাজ্যে নেশা আনছেন। সব মানুষ আক্রান্ত, কেউ বাদ নেই। বলে কার পক্ষে দাঁড়াবো? সব মানুষের পক্ষে আমরা দাঁড়াচ্ছি।